আপনার ফোন স্লো হয়ে গেছে, মাত্র এক সেটিং অন করে দিলে আপনার ফোন হয়ে যাবে আগের চেয়েও অনেক স্মার্ট। ফার্স্ট আপনারা চলে যাবেন আপনার মোবাইলের সেটিংয়ে, এখান থেকে my phone, নিচে স্ক্রল করলে দেখতে পারবেন RAM, এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটা সিলেক্ট করলে আপনার মোবাইল অনুযায়ী এখানে 3G, 5G, 8G থাকবে। আপনারা কি করবেন, লাস্টে যে 8Gটা অপশান দেখতে পাচ্ছেন এই অপশানটা সিলেক্ট করার পর নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন মডিফাই অ্যান্ড রিস্টার্ট, এই অপশানটা সিলেক্ট করবে। RAM Boost চালু করলে আপনার ফোনের স্টোরেজ থেকে কিছু অংশ RAM হিসেবে ব্যবহার করে, এতে ফোনের অ্যাপ ওপেনিং টাইম কমে যাবে, ল্যাগ দূর হয়ে যাবে এবং গেমিং কিন্তু স্মুথ চলবে। RAM Boost চালু করার পর আপনার ফোন কিন্তু রিস্টার্ট দিতে ভুলবেন না। রিস্টার্ট দেওয়ার পর আপনারা কিন্তু পারফরম্যান্স বুঝতে পারবেন খুব সহজে। এমন আরও দরকারি মোবাইল টিপস পেতে ভিডিওটি লাইক করতে ভুলবেন না।